নমস্কার বন্ধুরা, হনুমান পাহাড় এবং সবুজের মধ্যে অবস্থিত একটি শান্ত গ্রামে রাধা নামে এক মহিলা বাস করতেন। তিনি ঐশ্বরিক এবং নম্র বাসস্থানের প্রতি তার অটল বিশ্বাসের জন্য পরিচিত ছিলেন, যা সর্বদা উষ্ণতার সাথে দর্শকদের স্বাগত জানায়। রাধার জীবন গ্রামের ছন্দের মতো ঐতিহ্য ও সরলতার মৃদু প্রবাস অনুসরণ করে। একদিন রাধা যখন তার বাগানে দেখাশোনা করেছিলেন, তখন তিনি গ্রামের মধ্যে দিয়ে যাওয়া এক বৃদ্ধ ঋষির কাছ থেকে গল্প শুনতে পান। ঋষি একটি রহস্যময় বিশ্বাসের কথা বলেছিলেন যে যদি পাঁচটি নির্দিষ্ট পাখি কারো বাড়ির ছাদে বা উঠানে বসে থাকে, তবে এটি একটি শুভ লক্ষণ যে কারো ভাগ্য খুলে যাবে, আশীর্বাদ এবং সমৃদ্ধি নিয়ে আসবে। এই ধারণায় কৌতূহল হয়ে রাধা মনোযোগ সহকারে শুনলেন যখন ঋষি ভগবান কৃষ্ণের কথাগুলো ভাগ করেছিলেন। ঋষি ব্যাখ্যা করেছিলেন, পাখিরা ছিল ঐশ্বরিক শক্তির বার্তাবাহক, প্রত্যেকে একটি অনন্য আশীর্বাদ বহন করে। লাল পাখি প্রেম এবং আবেগের প্রতীক, সাদা পাখি বিশুদ্ধতা এবং স্বচ্ছতার প্রতীক, কালো পাখিটি শক্তি এবং স্থিতিস্থাপকতার প্রতিনিধিত্ব করে, বাদামি পাখিটি স্থিরতা এবং কারণকে মূর্ত করে এবং সবুজ পাখিটি বৃদ্ধি এবং প্রাচুর্যের শক্তি বহন করে। এই আশীর্বাদগুলিকে তার জীবনে আমন্ত্রণ জানাতে আগ্রহী রাধা নিজেকে ভগবান কৃষ্ণের শিক্ষায় নিবেদিত করেছিলেন। তিনি তার বাড়িকে প্রাণবন্ত রং সাজিয়েছেন, সুগন্ধি ফুল গাছিয়েছেন এবং ধানের জন্য একটি পবিত্র স্থান তৈরি করেছেন। তার আন্তরিক প্রার্থনা এবং দয়ার কাজগুলি গ্রামে প্রতিনিধিত্ব হয়েছিল, যা ঐশ্বরিক পাখিদের দৃষ্টি আকর্ষণ করেছিল। একে একে পাঁচটি পাখি রাধার বাড়িতে আসতে লাগলো। লাল পাখিটি তার জানলার সিলে বসে আছে, সুরেলা সুর গাইছে আর তার হৃদয়কে ভালোবাসা পূর্ণ করছে। সাদা পাখিটি করুণার সাথে তার বাগানে অবতরণ করেছিল, তার চিন্তাধারায় বিশুদ্ধতা এবং স্বচ্ছতার অনুভূতি এনেছিল। কালো পাখি ডানা প্রসারিত করে তার বাড়ির চারপাশে গাছের শক্ত ডালে সান্ত্বনা খুঁজে পেয়েছে, শক্তি এবং স্থিতিশীলতার প্রতীক। বাদামি পাখি তার পর্থব জ্ঞানের জন্য পরিচিত, ছাদে বসা বেঁধেছে, তাকে স্থিরতা রেখেছে। পরিশেষে সবুজ পাখি বৃদ্ধির প্রতীক তার বাগানে ফুল থেকে ফুলে উঠে বেড়ায়, তার জাগরণে প্রাচুর্যের লেশ রেখে যায়। দাদা কৃতজ্ঞতায় আবির্ভূত তার জীবনের প্রতিটি কোণে ঐশ্বরিক উপস্থিতি অনুভব করেছিলেন। পাখিরা যতই দেখতে থাকলো, রাধার ভাগ্যের উন্মোচন হতে লাগলো, তার ফসলের উন্নতি হয়েছিল এবং তার এক সময়ের বিনয়ী বাইরে প্রচুর আনন্দ এবং সমৃদ্ধিতে পূর্ণ ছিল। গ্রামবাসীরা রাধার রূপান্তরমূলক সাক্ষী ভগবান কৃষ্ণের শিক্ষার শক্তি এবং পাঁচটি পাখির পৌর্তিক উপস্থিতি দ্বারা অনুপ্রাণিত হয়েছে। রাধার যাত্রার গল্পটি গ্রামে একটি কালজয়ী গল্প হয়ে উঠেছে, প্রজন্মের মধ্যে দিয়ে চলে গেছে। এটি গভীর বার্তা বহন করে যে প্রেম, বিশুদ্ধতা, শক্তি, স্থিতিশীলতা এবং বৃদ্ধির নীতিগুলির সাথে নিজের জীবনকে সারিবদ্ধ করে যেমন ঐশ্বরিক পাখিদের প্রতীক হিসেবে কেউ ভাগ্য বা আশীর্বাদের দরজা খুলে দিতে পারে। এবং তাই সেই বিচিত্র গ্রামে ভগবান কৃষ্ণের শিক্ষার প্রতিধ্বনি এবং এই পাঁচটি পাখির মায়াবী সুর তাদের জাদু বুনতে থাকে, যারা প্রাচীন শাস্ত্রের জ্ঞানকে গ্রহণ করেছিল, তাদের জন্য আশা ও সমৃদ্ধি আলোকবর্তিকা প্রদান করেছিল।
সো বন্ধুরা, এরকম অপশন পেতে চ্যানেল সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।